ভিডিও শুরুর আগে একটু কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। সকল নোটিফিকেশন অন করুন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে থাকেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। অতিরিক্ত কথা না বলে আমরা চলে যাব ভিডিওতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে জানাবো। প্রথমত আমরা বাংলাদেশ সম্পর্কিত দেখে নেব। ১ নং, বর্তমানে দেশে নদীবন্দর কতটি? সঠিক উত্তর ৫২টি। ২ নং ছিল দেশের ৫৩তম নদীবন্দর কোনটি? সঠিক উত্তর চিলমারী নদীবন্দর, কুড়িগ্রাম। ৩ নং ছিল বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? সঠিক উত্তর ১৬৯টি। ৪ নং ছিল মনসুন অভ্যুত্থান কোন দেশের সাথে সংশ্লিষ্ট? সঠিক উত্তর বাংলাদেশ। ৫ নং ছিল বর্তমানে সুন্দরবনে বাঘ গণনা করা হয় কোন পদ্ধতিতে? সঠিক উত্তর পাগমার্ক বা পায়ের ছাপ ও ক্যামেরা ট্রপিং বা ক্যামেরার ফাঁদ দিয়ে, ক্যামেরার ফাঁদ। ৬ নং প্রশ্ন ছিল ৩ অক্টোবর ২০২৪ বাংলাদেশে কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানির ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে? সঠিক উত্তর নেপাল। ৭ নং ছিল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য কতজন? উত্তর ৩ জন। ৮ নং ছিল আইন কমিশনের প্রথম নারী চেয়ারম্যান কে? সঠিক উত্তর বিচারপতি জিন্নাত আরা। ৯ নং ছিল গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান কে? উত্তর কামাল আহমেদ। ১০ নং ছিল জাতিসংঘ বাংলাদেশের ১৭তম স্থায়ী প্রতিনিধি কে? সঠিক উত্তর সালাহউদ্দিন নোমান চৌধুরী। ১১ নং ছিল বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের বিপিএসসি বর্তমান চেয়ারম্যান কে? বিপিএসসির বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম, অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম। ১২ নং ছিল দেশে ২৫তম মন্ত্রিপরিষদ সচিব কে? সঠিক উত্তর ডক্টর শেখ আব্দুর রশিদ, ডক্টর শেখ আব্দুর রশিদ। এবারে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো জানাবো। ১৩ নং ছিল ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর প্রাবোও সুবিয়ান্তো, প্রাবোও সুবিয়ান্তো।
14 নং ছিল জাপানের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর ইশিবা শিগেরু, ইশিবা শিগেরু। 15 নং ছিল 1 অক্টোবর 2024 মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর ক্লডিয়া শিনবাউম। উত্তর ক্লডিয়া শিনবাউম। 16 নং ছিল বিশ্বের প্রথম কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কোন দেশে? উত্তর যুক্তরাজ্য। বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কোন দেশে? উত্তর যুক্তরাজ্য। 17 নং ছিল European Sky Shield Initiative ESSI, European Sky Shield Initiative প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? সঠিক উত্তর জার্মানি। উত্তর জার্মানি। 18 নং ছিল ইতালিতে আসা অবৈধ অভিবাসীদের কোন দেশে পাঠানো হচ্ছে? উত্তর ক আলবেনিয়া। সঠিক উত্তর ক আলবেনিয়া। 19তম প্রশ্নটি ছিল 60তম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর 5 নভেম্বর 2024, 5 নভেম্বর 2024। ভারতে কোন ভাষা সর্বপ্রথম আদি বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পায়? সঠিক উত্তর তামিল ভাষা। উত্তর তামিল ভাষা। 21 নং ছিল ভারত সরকার বাংলা ভাষাকে আদি বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেয় কবে? সঠিক উত্তর 3 অক্টোবর 2024, 3 অক্টোবর 2024। 22 নং ছিল প্রকাশিতব্য Mother Day Comes to Me স্মৃতিকথার লেখককে? প্রকাশিতব্য Mother's Mary Comes to Me, Mother's Mary Comes to Me স্মৃতিকথার লেখককে? সঠিক উত্তর অরুন্ধতী রয়, অরুন্ধতী রায়। 23 নং ছিল মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসেবে নিজ ভূখণ্ডে বাণিজ্যিক ক্যাসিনো খেলার লাইসেন্স দেয় কোন দেশ? উত্তর সংযুক্ত আরব আমিরাত। 23 নংয়ের উত্তর সংযুক্ত আরব আমিরাত। 24 নং ছিল 1 অক্টোবর 2024 ইরান ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তার শিরোনাম কি? উত্তর Operation True Promise 2, Operation True Promise 2। 25 নং ছিল 24 অক্টোবর 2024 পর্যন্ত বিশ্বের কতটি দেশ ও অঞ্চল ম্যালেরিয়া মুক্ত হয়েছে? সঠিক উত্তর 44টি দেশ ও একটি অঞ্চল, 44টি দেশ ও একটি অঞ্চল। শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন হিসেবে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন স্কিপ না করে, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকবেন, যাতে সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের আমি প্রথমেই জানিয়ে দিতে পারি। ধন্যবাদ।